সাকিব প্রশ্ন, হুজুর, আমি এক সময় সুন্দরভাবে কথা বলতে পারতাম, মুখে জড়তা ছিল না, এখন কথা বললেই বাজে, সাথে মুখে অনেক ব্রণ। আমাকে এমন কিছু বলুন অথবা দোয়া দিন যাতে আমার রোগগুলো চলে যায়। আপনার জড়তা দূর করবার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে দরুদ শরীফ। আর আপনি প্রত্যেকদিন কোরআন শরীফ পড়বেন এক পৃষ্ঠা করে, কমপক্ষে এক পৃষ্ঠা, আর বেশি পারলে দশ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা আপনি পড়বেন। কোরআন শরীফ পড়তে পড়তে আর দরুদ শরীফ পড়তে পড়তে আপনার মুখের জড়তা চলে যাবে। একসময় দেখবেন আপনি থ্রোলি কথা বলতে পারতেছেন, জড়তা থাকবে না। সুতরাং এটা আপনার জন্য দুর্ভাগ্যের কথা যে আপনি কথা বলতে পারতেন, এখন জড়তা হচ্ছে। আমরা অনেক সময় দেখেছি যে ছোটোবেলাতে কথা বলতে পারেন, একসময় বলতে পারেন, কিন্তু আপনারটা উল্টো হয়েছে, আপনি বলতে পারতেন, এখন পারছেন না, জড়তা হচ্ছে। সুতরাং আপনি কোরআন শরীফ পড়বেন, গুনার কাজ কম করবেন। আমার মনে হয় মিথ্যা কথা আপনি কম বলবেন। অনেকে মিথ্যা কথা বলার কারণে, গুনার কাজ করবার কারণে বা জবানকে নাপাকিতে ব্যবহার করবার কারণে জড়তা সৃষ্টি হয়ে যায়। সেজন্য আপনি বেশি করে কোরআন শরীফ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।